বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব মহান আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ক্ষমা এবং রহমত লাভের জন্য দোয়া করতে বলেছেন, অর্থাৎ যে দোয়া পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা এবং রহমত চাইলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি প্রকাশ্যে ও গোপনে সৎ কাজ করে যাও অথবা যদি কারোর মন্দ ব্যবহারকে ক্ষমার দৃষ্টিতে দেখো, তাহলে আল্লাহ বড়ই ক্ষমাকারী, ক্ষমতাবান। সূরা নিসা আয়াত নম্বর একশো উনপঞ্চাশ। মহান আল্লাহ তাআলা মানুষকে লক্ষ্য করে ক্ষমা প্রার্থনা ও রহমত কামনার বর্ণনা এ কারণে তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমার প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের ওপর দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর দয়া ও অনুগ্রহের সঠিক পরিমাপ করা কোনো সৃষ্টির পক্ষে সম্ভব নয়। হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যেদিন রহমত সৃষ্টি করেন সেই দিন একশোটি রহমত সৃষ্টি করেছেন, নিরানব্বইটি তার কাছে রেখে দিয়েছেন, আর একটি মাত্র রহমত সমস্ত সৃষ্টির মধ্যে বন্টন করে দিয়েছেন। যদি কাফেররা আল্লাহ তাআলার কাছে সুরক্ষিত রহমত সম্পর্কে জানে, তাহলে সে জান্নাত লাভে কখনোই নিরাশ হবে না। আর মুমিন ব্যক্তি যদি আল্লাহর কাছে যে শাস্তি সংরক্ষিত আছে সে সম্পর্কে জানে, তাহলে সে জাহান্নাম থেকে নিজেকে কখনোই নিরাপদ মনে করবে না। মহান আল্লাহ তাআলা মানুষের প্রতি কত বেশি দয়ালু যে তিনি মানুষকে জানিয়ে দিচ্ছেন কি করলে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবেন এবং দয়া করবেন। ঠিকই মানুষ যদি ঈমান আনে আর আল্লাহর কাছে এইভাবে ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ যে দোয়াটির মাধ্যমে ক্ষমা প্রার্থনা করলে ও আল্লাহর কাছে রহমত প্রার্থনা করলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এবং বান্দাকে ক্ষমা করে দেন এবং তার প্রতি রহমত বর্ষণ করেন, সে দোয়াটি হলো, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন।
প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ার হামনা ওয়া আংতা খায়রুর রাহিমিন। দোয়াটি অত্যন্ত ছোট্ট একটি দোয়া। দোয়াটির অর্থ হলো, হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের ক্ষমা করে দাও ও আমাদের ওপর দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনিন আয়াত নম্বর একশত নয়। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা খুশি হন এবং বান্দার প্রতি দয়া করেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণের ত্বরান্বিত করতে চাইছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইছ না, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো? আপনারা প্রতিদিন ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর কমপক্ষে তিনবার পাঠ করে মহান আল্লাহর কাছে এইভাবে ক্ষমা চাইবেন, রহমত চাইবেন। আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা এই ছোট্ট আমলটিকে আপনাদের অভ্যাসে পরিণত করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনাদের গুনাহ মাফ করে দিবেন এবং আপনাদের প্রতি তার রহমতের হাত বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।